গুরুদয়াল সরকারি কলেজের একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে অনলাইন ক্লাসে শুভেচ্ছা। আজকে তোমাদের সাথে আমার দ্বিতীয় ক্লাস। আজকের আলোচ্য বিষয়, যে বিষয়ের উপরে আলোচনা করা হবে তা লেখা আছে, n তম শক্তি স্তরে এল ও এম এর মান হিসেব করে অরবিটাল সংখ্যা ও ইলেকট্রন সংখ্যা নির্ণয়। আশা করি ইতোমধ্যে কোয়ান্টাম সংখ্যা সম্পর্কে আলোচনা করা হয়েছে এবং অরবিট ও অরবিটাল কি নিশ্চয়ই তোমরা জানো, আর কোয়ান্টাম সংখ্যা সম্পর্কে আলোচনা করা হয়েছে। তারপরেও এখানে যে অরবিটাল সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা নির্ণয় সেগুলি বের করতে গেলে অবশ্যই কোয়ান্টাম সংখ্যা লাগবে। আমরা এটুকু জানি যে পরমাণুতে একটা ইলেকট্রনকে বর্ণনা করার জন্য চারটা কোয়ান্টাম সংখ্যার দরকার। একটা হলো প্রধান কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, স্পিন কোয়ান্টাম সংখ্যা, ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা এবং স্পিন বা ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা। আর কোয়ান্টাম সংখ্যা দ্বারা কি করা হয় বা কি জানা যায় সেটাও আশা করি তোমরা ক্লাসের মধ্যে জেনে গেছো, যে সংখ্যা দ্বারা ইলেকট্রন কক্ষপথের আকার, আকৃতি, ত্রিমাত্রিক বিন্যাস প্রকরণ এবং ইলেকট্রনের নিজ অক্ষকে কেন্দ্র করে ঘূর্ণনকে বর্ণনা করা হয়, সেই সংখ্যাকেই বলা হয় কোয়ান্টাম সংখ্যা। যেহেতু এখানে প্রধান n তম শক্তি স্তর রয়ে গেছে এবং এল ও এম এর মান, এল সহকারী কোয়ান্টাম সংখ্যা, এম হল ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা। সুতরাং এখানে অরবিটাল সংখ্যা ও ইলেকট্রন সংখ্যা নির্ণয় করতে গেলে অবশ্যই তোমার কোয়ান্টাম সংখ্যা লাগবেই। n তম শক্তি স্তরকে বর্ণনা করার জন্য যে কোয়ান্টাম সংখ্যা দরকার, আমরা বোরের ম্যাক্স প্ল্যাঙ্কের বিকিরণ কোয়ান্টাম তত্ত্বের মধ্যে আমরা জানি যে E equal to Nhν। এটা ছিল ম্যাক্স প্ল্যাঙ্কের বিকিরণ কোয়ান্টাম তত্ত্ব। এন এর মান বলা হয়েছিল যে n equal to 1, 2, 3 up to positive integer, ধনাত্মক পূর্ণ সংখ্যা। Actually this n is principal quantum number, শক্তিস্তর নির্দেশক সংখ্যা কিংবা প্রধান শক্তিস্তর নির্দেশক সংখ্যা, এটা তোমরা জেনে গেছো। সুতরাং এই টপিকের মধ্যে বা আলোচ্য বিষয়ে প্রথমে লেখা আছে n তম শক্তিস্তর, that is n indicates principal quantum number or Different energy level of different energy, বিভিন্ন শক্তির শক্তিস্তর, n equal to 1, 2, 3, এদেরকে শেল বলা হয়। N equal to 1 K shell, n equal to 2 L shell, K shell, L shell, M shell, N shell, এগুলো তোমরা জানো। আমি জাস্ট খালি অরবিটাল সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা হিসাব করার জন্য যে বিষয়গুলো দরকার এগুলো জাস্ট একটু স্মরণ করে দিচ্ছি। এরপরে বিষয় আসছে যে অরবিটাল কি। তাহলে অরবিটাল জানি না এটা তোমাদের পড়ানো হয়েছে কিনা, পড়ানো হয়ে থাকতে পারে, যেহেতু কোয়ান্টাম সংখ্যা আলোচনা হয়েছে সুতরাং অরবিটাল আলোচনা করা হয়েছে। অরবিটাল এবং অরবিট এটা ভিন্ন বিষয়। অরবিটকে বলা হয় কক্ষপথ। অ্যাকচুয়ালি প্রধান শক্তিস্তরগুলি অরবিট, এটা একটা দ্বিমাত্রিক সিস্টেম, বাট অরবিটাল এটা অ্যাকচুয়ালি দ্বিমাত্রিক নয়, ত্রিমাত্রিক, এক্স ওয়াই জেড অক্ষ বরাবর। তাহলে অরবিটালের সংজ্ঞাটা একটু বলি, যে নিউক্লিয়াসের চতুর্দিকে যে ত্রিমাত্রিক স্থানে ইলেকট্রন পাওয়ার সম্ভাবনা সর্বাধিক কিংবা 95 to 99%, সেই সর্বোচ্চ সম্ভাবনাময় ত্রিমাত্রিক অঞ্চলকে বলা হয় অরবিটাল। আমি আবার বলছি, নিউক্লিয়াসের চতুর্দিকে যে ত্রিমাত্রিক স্থানে ইলেকট্রন পাওয়ার সম্ভাবনা সর্বাধিক, সেই সর্বাধিক সম্ভাব্য ত্রিমাত্রিক অঞ্চলকে যেখানে ইলেকট্রন পাওয়া যাবে সেই অঞ্চলকে বলা হয় অরবিটাল। তাহলে আমরা অরবিটাল কি সেগুলো জানলাম। আমরা এই আজকে সেই অরবিটাল সংখ্যা হিসাব করে বের করব এবং অরবিটালের মধ্যে ইলেকট্রন কতগুলো থাকবে সেটাও আমরা বের করব, এবং প্রত্যেক অরবিটালে কয়টা ইলেকট্রন থাকতে পারে সেটাও তোমরা হয়তো আলোচনা করা হয়েছে। According to Pauli's exclusion principle, পলির বর্জন নীতি অনুযায়ী প্রত্যেক অরবিটাল বিপরীত স্পিনের সর্বোচ্চ দুটি ইলেকট্রন ধারণ করতে পারে। আমি আবারও বলছি যে প্রত্যেক অরবিটাল, not orbit, প্রত্যেক অরবিটাল বিপরীত স্পিন, কোয়ান্টাম সংখ্যা যেহেতু আলোচনা করা হয়েছে সুতরাং স্পিন তোমরা জানো, বিপরীত স্পিনের সর্বোচ্চ দুটি ইলেকট্রন ধারণ করতে পারে প্রত্যেক অরবিটাল। তাহলে আমরা যদি এখানে অরবিটাল সংখ্যা হিসাব করে বের করে ফেলতে পারি তাহলে ইলেকট্রন সংখ্যা বের হয়ে আসবে। এর আগে আরেকটা বিষয় বলে রাখি যে প্রত্যেক প্রধান শক্তি স্তর বা প্রত্যেক energy level, each energy level contains maximum 2n square electron। অর্থাৎ প্রত্যেক শক্তি স্তরে ইলেকট্রন প্রবেশ করলে সর্বোচ্চ কত সংখ্যক ইলেকট্রন থাকতে পারে, that is 2n square, n equal to 1, 2, 3, 4, 5, Up to. তাহলে আমরা প্রত্যেক শক্তি স্তরের বিবেচনায় যদি আসি, suppose n equal to 1, this indicates first energy level. When n equal to 1, the number of electron in first energy level, that is 2 n square, 2 into 1 square equal to 2. N equal to 2, this is second energy level, 2 into 2 square, 2 into 4 equal to 8. N equal to 3, 2 into 3 square, 2 into 9, 18টি electron. N equal to 4, 2 into 4 square, 2 into 16 equal to 32. তাহলে এখান থেকে আমরা দেখলাম যেটা n equal to 1 first energy level, আমরা যদি এটাকে এরকম নিউক্লিয়াসের যদি দিকে ডায়াগ্রাম আকারে দেখাই, n equal to 1, n equal to 2, n equal to 3 and n equal to 4. This is n equal to 1 or K shell, n equal to 2 L shell, n equal to 3 M shell, n equal to 4 N shell. That is K shell, L shell and M shell, N shell. আমরা এই জানি কে শেলের চেয়ে এল শেলের শক্তি বেশি, এল শেলের চেয়ে এম শেলের শক্তি বেশি, এম শেলের চেয়ে এন শেলের শক্তি বেশি, এটা আমরা জানি। তাহলে 2n square rule অনুযায়ী প্রথম প্রধান শক্তি স্তর এর সর্বোচ্চ ইলেকট্রন থাকবে কটা? দুটো। এখন সেকেন্ড এনার্জি লেভেলে ইলেকট্রন থাকবে কটা? আটটা। থার্ড এনার্জি লেভেলে ইলেকট্রন কটা থাকবে? 18টা। And fourth energy level electron থাকবে 32টা। এইটা হলো 2n square rule অনুযায়ী। কিন্তু এখানে যে বিষয়টা আছে, আমাদেরকে বের করতে হবে n তম শক্তি স্তরে এল ও এম এর মান হিসাব করে অরবিটাল সংখ্যা ও ইলেকট্রন সংখ্যা নির্ণয়। আমরা এল এবং এম এর মান হিসেব করে ইলেকট্রন যখন বের করব, অরবিটাল সংখ্যা যখন নির্ণয় করব এবং অরবিটাল সংখ্যা থেকে আমরা পাউলির বর্জন নীতি অনুযায়ী যখন ইলেকট্রন সংখ্যা বের করব, তখন এই 2, 8, 18, 32টা ইলেকট্রনই আসবে। তাহলে আমরা এল এবং এম এর মান হিসাব করে বের করব। আমরা আগেই বলেছি এন প্রথম এন প্রধান কোয়ান্টাম সংখ্যা, প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার, যেটা আসলে শক্তি স্তর নির্দেশ করে। এল সহকারী কোয়ান্টাম সংখ্যা, যেটা ইলেকট্রন শক্তি স্তরের ইলেকট্রন কক্ষপথের আকৃতি নির্দেশ করে। এম ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা, এটা অ্যাকচুয়ালি নিউক্লিয়াসের চতুর্দিকে ইলেকট্রনের ত্রিমাত্রিক বিন্যাস প্রকরণ সেটা নির্দেশ করে। এন্ড এস স্পিন কোয়ান্টাম সংখ্যা, যেটা ইলেকট্রন নিজ কক্ষপথ, নিজ অক্ষকে কেন্দ্র করে যখন ঘুরে, সেই দিক নির্দেশক সংখ্যা হলো স্পিন কোয়ান্টাম নাম্বার। তোমরা এটা জানো, এস এর মান দুইটা মানই আছে, একটা হলো প্লাস হাফ আর একটা হলো মাইনাস হাফ। তাহলে আমরা প্রথমেই আসি n equal to 1, this is first energy level. যখন n এর মান 1, l এর একটা বিষয় আমরা করে দিই যে n এর মান n এর মানের উপর নির্ভরশীল। L এর মান 0 থেকে n minus 1 পর্যন্ত, L এর মান 0 থেকে n minus 1 পর্যন্ত। এবং দেখা গেছে n এর মান যত, l এর ততটি মান পাওয়া যায়। তাহলে n এর মান যদি 1 হয়, তাহলে l এর কয়টা মান পাওয়া যাবে? একটাই। N এর মান যদি 2 হয়, তাহলে l এর কয়টা মান পাওয়া যাবে? দুটো। N এর মান যদি 3 হয়, তাহলে l এর তিনটা মান পাওয়া যাবে। তাহলে n এর মান যদি 4 হয়, তাহলে l এরও চারটা মান পাওয়া যাবে। তাহলে আমরা l দ্বারা কি প্রকাশ করা হয়, l actually কি, এটাও এখন বলতেই হবে। দেখা গেছে যে নিউক্লিয়াসের চতুর্দিকে ইলেকট্রন শুধুমাত্র কতগুলি বৃত্তাকার, অনুমোদিত বৃত্তাকার কক্ষপথেই পরিভ্রমণ করে না, বরং কতগুলি উপবৃত্তাকার কক্ষপথে প্রদক্ষিণ করে। সেই উপস্থ বা উপবৃত্তাকার যে পথ আছে, সেই পথ নির্দেশক সংখ্যাই হলো এল। এবং উপস্তরে ইলেকট্রন ধারণ ক্ষমতা হলো, উপস্তরে ইলেকট্রন ধারণ ক্ষমতা 2 into 2l plus 1। এটা হলো উপস্তরে ইলেকট্রন উপস্তর, সাব এনার্জি লেভেল, উপস্তরে ইলেকট্রন সংখ্যা সর্বোচ্চ 2 into 2l plus 1। তাহলে আমরা এল দ্বারা কি বোঝায় সেটা বলেছি, এবং উপস্তরে যে অ্যাঙ্গুলার মোমেন্টাম সেটাও তোমরা নিশ্চয়ই জানো, h by mvr equal to h by twice pi into root over L into L plus 1। যদিও এটা কোয়ান্টাম সংখ্যা যারা যিনি পড়িয়েছেন নিশ্চয়ই বলেছেন যে উপস্তরের যে ইলেকট্রনের অ্যাঙ্গুলার মোমেন্টাম বা কৌণিক ভরবেগ, সেই মানটা হলো mvr equal to h by twice pi L into L root over L into L plus 1। তাহলে আমরা উপস্তরে কতগুলো ইলেকট্রন থাকবে সেটা দেখালাম। এন এর মান, এল এর মান এন এর মানের উপর নির্ভরশীল। এল এর মান সাধারণত এন এর মানের উপর যেহেতু 0 থেকে n minus 1 পর্যন্ত, এটাও লিখতে হবে। তাহলে আমরা প্রথম প্রধান শক্তি স্তরে আসি। প্রথম শক্তি স্তর, ফার্স্ট এনার্জি, প্রথম শক্তি স্তর, n equal to 1, L এর একটাই মান 0। দ্বিতীয় শক্তি স্তর n equal to 2, L এর মান 0 1। তৃতীয় শক্তি স্তর n equal to 3, L equal to 0 1 and 2। চতুর্থ শক্তি স্তর n equal to 4, L equal to 0 1 2 3। আমি আগে বলেছিলাম যে n এর যত মান হবে L এর তত সংখ্যক মান পাওয়া যাবে। N equal to 1, L এর একটা মান 0, n equal to 2, L এর দুইটা মান 0 1, n equal to 3, L এর তিনটা মান 0 1 2, n equal to 4, L equal to 0 1 2 3। তাহলে আমরা n এর মান থেকে L এর মানটা হিসাব করে ফেলেছি। এখন আরেকটা বিষয় আসছে, L এর এই বিভিন্ন মানের জন্য উপস্তরগুলির কতগুলো নাম আছে সেগুলি আমরা লিখতেছি যে when L equal to 0, এটা হলো সহকারী কোয়ান্টাম সংখ্যা, আর এটা হলো উপস্তর বা উপশক্তি স্তর, এটা একটা নাম আছে। L equal to 0 S, L equal to 1 P, L equal to 2 D, L equal to 3 F। Quantum সংখ্যা পড়ানোর পর স্যার যে স্যার পড়িয়েছেন নিশ্চয়ই অরবিটাল সংখ্যার কথা, অরবিটালের কথা বলেছে। তাহলে L equal to 0 হলে S উপস্তর।